মল্লিক মোড় থেকে ঢেউভাঙ্গা পর্যন্ত যে রাস্তাটা, এই রাস্তাটার ব্যাপারে যদি জানতে হয় ওনাকে বলবেন, ওনার যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কাছে জেনে নিতে বলবেন ওই রাস্তাটা কেন খারাপ হয়ে আছে, কেন শুভেন্দু অধিকারী মুর্শিদাবাদ থেকে এখানে কন্ট্রাক্টর এনেছিলেন, সেই কন্ট্রাক্টর কেন তার রাস্তার দায়িত্ব নেয়নি, সেটা অশোক দিন্ডা মহাশয়কে বলবেন শুভেন্দু অধিকারীর কাছে জেনে নিতে। এর উত্তর আমরা দেব না, শুভেন্দু অধিকারীকেই দিতে বলবেন। আগামী দিনে আমি আশা করব নিশ্চয়ই অশোক দিন্ডা মহাশয় এখনো এমএলএ থাকবেন। আগামী দিনে ময়নাতে নির্বাচনের পরে চার তারিখের পরে এসে উনি এই উত্তরটা দিয়ে যাবেন কেন এই রাস্তাটা সারানো হয়নি, কেন খারাপ হয়ে আছে। এবং শুভেন্দু অধিকারী তৎকালীন মন্ত্রী ছিলেন, কেন তিনি মুর্শিদাবাদ থেকে, পূর্ব মেদিনীপুর জেলায় কি কোনো কন্ট্রাক্টর ছিল না, কেন মুর্শিদাবাদ থেকে কন্ট্রাক্টর এনে এই রাস্তাটা করেছিলেন? পরবর্তীকালে রাস্তা তৈরি হয়ে যাওয়ার পর যে রক্ষণাবেক্ষণ করার কথা, উনি কোনো রক্ষণাবেক্ষণ করেনি, যার মেয়াদ এই চব্বিশ সালের মার্চ মাসে শেষ হয়েছে। সেজন্য আমরা রাস্তা করতে পারিনি। আগামী দিনে নিঃসন্দেহে ভোট পর্ব মিটে গেলে এই রাস্তা নতুন করে সারানো হবে। আমাদের যে নৈচনপুর দুই গ্রাম অঞ্চলের যে গ্রামবাসী তারা উপকৃত হবেন। আমরা উন্নয়নের ধারক বাহক, আমরা আছি, থাকবো। উত্তম সিং বা অশোক দিন্ডাকে কোনো জবাব দিতে আমরা রাজি নই। আমার নাম হীরালাল মান্না, আমি বর্তমান নৈচনপুর দুই অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং গত পাঁচ বছর এই এলাকার উপপ্রধান ছিলাম।
কিরে বোন, এতদিন পর? থাক থাক, প্রণাম করতে হবে না, ভেতরে চল।
বাহ, খুব সুন্দর বাড়ি বানিয়েছিস তো দাদা, তা রং করাসনি কেন?
রং তো করাবো, কিন্তু ইন্টেরিয়র ওয়াল, এক্সটেরিয়র ওয়াল ইত্যাদির জন্য কোন কোম্পানির রং ভালো, কোথা থেকে নেব, কাকে দিয়ে করাবো, এসব সম্বন্ধে তো আমি কিছুই জানি না।
ও দাদা, সেজন্য তোর নিকটবর্তী এশিয়ান পেইন্টসের একমাত্র easy colour prime store Gunamoyee enterprise আছে তো। গুণময়ী এন্টারপ্রাইজ দেয় Asian Paints safe painting service. ওনারা কম্পিউটারের সাহায্যে ঘর রং করিয়ে দেখিয়ে দেবেন এবং কোন রং ভালো লাগবে তার পরামর্শও দেবেন, তার সাথে ওয়ারেন্টি কার্ডও দেবেন। আমার বাড়িতে এসে রং কেমন হয়েছে দেখে ছবিও তুলে নিয়ে গেছে।
বেশ ভালো তো, তুই তাহলে এক্ষুনি আমাকে গুণময়ী এন্টারপ্রাইজের ঠিকানা আর যোগাযোগ নাম্বারটা this.
Gunamoyee enterprise, ঠিকানা জলচক, পিংলা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ number eight two four zero seven two zero one five one.